হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে আবার আমি চলে এলাম। এখন সকাল এগারোটা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকে সকালে ঘুম থেকে ওঠা থেকেই দেখছি ওয়েদারটা ভীষণই খারাপ। বর্ষাকালটা যে কবে যাবে ভগবানই জানে। তবে যাই হোক, বাজার করে নিয়ে চলে এসছে আমার বর। বাজার থেকে আজকে নিয়ে এসছে pomplat মাছ, আর তার সাথে নিয়ে এসছে মাংস। আর মাংসের সাথে আলাদা করে মেটলে, স্টমাক এগুলো নিয়ে এসছে। স্টমাকটা আমার বর খেতে ভালোবাসে, আর মেটলেটা হচ্ছে আমি খেতে ভালোবাসি, তাই জন্য নিয়ে এসছে আলাদা করে। তো এই দুটো রান্নাই আজকের হবে। আর pomplat মাছগুলো দেখো কি বড় বড়। এই pomplat মাছটা আমি কিভাবে রান্না করব, pomplat মাছের ঝাল করব, তো কিভাবে করব পুরো রেসিপিটা, পুরো রান্নাটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ভিডিওটা কিন্তু একটু মাঝখানে স্কিপ করবো না, পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা আজকের খুব ভালো লাগবে। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মাছের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকে যায়, বিশেষ করে নুন আর হলুদটা। প্রত্যেকটা মাছ আমি আলাদা আলাদা করে দেখো নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো অনেক বড় বড় তো সেই জন্যে। দেখো অনেকটাই বেশ বড় মাছ। আর মাছের মুখের কাছটায় অনেকটাই করে কেটে দিয়েছে যাতে মশলাটা ভেতরে ঢোকে। যাই হোক, আমি কিন্তু কড়ায় তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছিলাম। তেল তেল অলরেডি গরম হয়ে গেছে। আর আমি মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। দুটো মাছ একসাথেই দিলাম, কারণ অনেকটাই তেল দিয়েছিলাম, দুটো মাছ একসাথে ভাজা যাবে সেজন্যে। আর আর একদিকে ওভেনে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা ফুটছে এখনও, ভাত এখন অনেকটাই বাকি হওয়া বাকি আছে। আর মাংসটাও আমি কিন্তু ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর তিনটে মাছ এখনও ভাজা বাকি রয়েছে, একটা একটা করে মাছ ভাজছি আর ভেজে ভেজে তুলে রাখছি। মাছগুলো কিন্তু একটু ভালো করেই ভাজতে হবে, একটু কড়া কড়া করেই ভাজছি। আর লাস্ট আর একটা মাছ ভাজা বাকি আছে, ব্যাস তারপরে মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর আর একদিকে ভাত কিন্তু হয়ে গেছে। অন্যদিকে কড়ায় তেল দিয়ে আমি কিন্তু মাংসের আলু, তারপরে পেঁপেও দিয়েছি, ওতে একটু গাজরও দিয়েছি, ওইগুলো সব ভেজে নিচ্ছি। যত তাড়াতাড়ি রান্না শেষ করা যায় তত তাড়াতাড়ি রান্নাঘর থেকে ছুটি পাওয়া যায়। যাই হোক, আর একটা মাছ ভাজলেই কিন্তু হয়ে যাবে আমার মাছ ভাজা।
কি করছো পাপা?
টিভি দেখছি, সার্কো।
সার্কো? আচ্ছা দেখো বাইরে যা বৃষ্টি হচ্ছে, দেখ না।
জল জমেছে না।
হ্যাঁ এখানেও জল জমে গেছে, দেখ।
আমি যখন বাইরে জল দেখতে গেছিলাম তখন আমার পায়ে একটা কিছু দিয়ে পা দিয়ে মারলাম, একটা কেঁচো কেঁচো পা মেরেছি।
হুম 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 কিছু? ই বাবা,
আমি ওটাই দেখেই না না এরকম বললো।
ভয় পেয়ে গেছো?
হ্যাঁ ভয় তো পাই এটা।
ও ও
আমার বইতে আছে, সেই তো ওই বাচ্চাটা এলো।
কেঁচো কোথায় থাকে?
ওই মাটিতে ভেতরে তারপর উঠে উঠে এখানে আমাদের ঘরে এখানটায় এলো।
হ্যাঁ, মাটির তলায়। আচ্ছা ঠিক আছে, তুমি কার্টুন দেখো। আর ঘর দোর নোংরা করবে না, চারিদিকে খেলনা মেলনা ফেলবে না, ঠিক আছে? আর জল খেয়েছো? আমি যেই বোতলটা দিয়ে গেছি, ও বাবা এক ঢোকে জল খাও বাবা,
ও তুমি তো একদম খাইলে।
আবার জলটা খাও, বেশি করে জল খেতে হয়, ঠিক আছে? চলো আমি আজকে রান্নাটা রান্না করে নিই। হ্যাঁ,
তুমি কি রান্না করছো?
কি খাবে বলো?
মাছ, চিকেন।
ও মাছ চিকেন দুটোই খাবি? আচ্ছা দুটোই হচ্ছে আজকে রে, ঠিক আছে? জলটাকে ভালো করে ঢাকনাটা আটকে রাখবি, নাহলে জল পড়ে যাবে।
তো একটু ছেলের কাছ থেকে ঘুরে আসলাম, ছেলে কি করছে দেখতে গেছিলাম, ও একা একা বসে কার্টুন দেখছে। তো এদিকে আমার কিন্তু সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তো কড়ায় অনেকটা তেল ছিল, কিছুটা তেল আমি বাটিতে ঢেলে রেখে দিয়েছি, আর এইটুকু তেল আমি মাছটা রান্না করব। তো মাছে প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ আমি মিক্সি করে রেখেছিলাম, সেই মিক্সি পেঁয়াজটা আমি দিয়ে দিলাম কড়ার তেলের মধ্যে। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু এর মধ্যে এবার ছোটো ছোটো করে কুচি কুচি করে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যত তুমি পেঁয়াজ ভাজবে তা তাহলেই পেঁয়াজের গন্ধটা চলে যাবে, মানে কাঁচা পেঁয়াজের গন্ধটা। মাছের কালিয়া করতে গেলে এরকমভাবেই করতে হয়। তো নুন দিলাম, তারপরে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু দিচ্ছি চিনি, তারপরে দিচ্ছি একটু রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম একটুখানি সামান্য আদা বাটা। আদা বাটা দিয়ে একটু সামান্য জল দিয়ে দিতে হয়, নইলে তিতকুটি ভাব আসতে পারে সেই জন্যে। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি কষে নিচ্ছি, যাতে কোনো গন্ধটা না থাকে, কাঁচা মশলার যে গন্ধ সেটা যাতে না থাকে। ভালো করে অনেকক্ষণ ধরে কষে নেওয়ার পরে আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে গায়ে গায়ে যে মশলাগুলো লেগেছিলো সেগুলো আমি খুন্তি দিয়ে সব ঝোলের মধ্যে দিয়ে একদম একটা বাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এই দিকে মাংসটা কষা হচ্ছে, দুদিকে দুটো কড়া বসিয়ে রান্নাটা হচ্ছে। এই দুটো রান্নাই আজকের হবে, আর বেশি কিছু রান্না আজকের হবে না। তো মাংসটা এদিকে কষা হচ্ছে, মাংসতে আজকে সব বেশিরভাগ লেগ পিসই নিয়ে এসছে। তো যাই হোক, ঝোলটা ফুটছিল, ফুটতে ফুটতে তারপরে আমি বাটিটাকে নামিয়ে দিলাম, যেটা চাপা দিয়ে রেখেছিলাম। এরপরে আমি একটা একটা করে মাছ কিন্তু দিয়ে দেবো ঝোলের মধ্যে।
একটু আস্তে আস্তেই দিচ্ছি, কারণ ভয় লাগছে মাছগুলো যদি আবার ভেঙে যায় সেই জন্যে। তো মাছগুলো সব কটা দিয়ে দিলাম আস্তে আস্তে। এবারে ভালো করে খুন্তি দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচ্ছি যাতে ঝোলগুলো, গ্রেভিগুলো যাতে মাছের ভেতরে ঢোকে। এইভাবেও কিছুক্ষণ আমি ফোটা, যাতে গ্রেভির মধ্যে যে মশলাগুলো রয়েছে সেগুলো যাতে মাছের ভেতরে ঢোকে, সেই জন্য বেশ কিছুক্ষণ আমি ফুটা ফুটিয়ে রেখেছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি কিন্তু মাছগুলোকে দেখো সবার আগে তুলে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। তারপরে যে একটুখানি সামান্য গ্রেভি রেখেছি তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। মাছগুলো আগে তুলে নিলাম, কারণ যদি ভেঙে টেঙে যায় সেই জন্যে। একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য গ্রেভি রেখেছি, কারণ এটা তো মাছের ঝাল করেছি, pomplat মাছের কালিয়া যাকে বলে। তো গ্রেভিটাকে নিয়ে আমি মাছের ওপরে দিয়ে দিলাম। আর একটা থালার মধ্যেই মাছগুলোকে রেখেছি যাতে দেখতে ভালো লাগে, ভেঙে টেঙে না যায়। ছোটো বাটির মধ্যে রাখলে ওই জন্য একটা থালার মধ্যেই রেখেছি। আর একটু কুচি কুচি করে ধনে পাতা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই সব মাছে একটু ধনে পাতা না দিলে সত্যিই ভালো লাগে না, সেই জন্য ধনে পাতা দিয়ে দিলাম। তারপর দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। খুবই সিম্পল পদ্ধতিতে কালো জিরে ফোড়ন দিয়ে খুবই অল্প সাধারণ মশলা দিয়ে আমি কিন্তু এই pomplat মাছের ঝালটা রান্না করলাম। তোমরা নিশ্চয়ই পুরো recipe টা দেখেছো, আমি তো অবশ্যই পুরোটা শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। যাই হোক, মাছটা তো রান্না হয়ে গেল, এদিকে এখন মাংসটা ফুটছে। মাংসটায় আজকের একটু হালকা করেই রান্না করব, যেহেতু pomplat মাছ করেছি সেজন্য মাংসটা আজকে বেশি কষা কষা করব না, হালকা পাতলা করেই করব। আর বাইরে দেখো বৃষ্টি সকাল থেকে হয়েই যাচ্ছে, মানে বৃষ্টি থামার কোনো নামই নেই। মানে উঠোনটাতে তো পুরো জল জমে কি অবস্থা হয়ে গেছে দেখো, পুরো জল জমে গেছে। মানে এইভাবে বৃষ্টি সারা দিন ধরেই হচ্ছে, আর কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। ইট দেওয়া হয়েছে, সেই ইটগুলোও দেখো জলের তলায় ডুবে গেছে, এত জল জমে রয়েছে এখানে উঠোনটাতে। মানে বৃষ্টি যে কখন থামবে আজকে রে বোঝাই যাচ্ছে না। যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, ভাত, এখানে pomplat মাছ, আর আমার বরকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও তো মাছটা খেয়ে শেষও করে দিয়েছে। আর এখানে একটু স্যালাড কেটেছি, আর এই যে মাংসের হালকা পাতলা ঝোল, পেঁপে আর গাজর দিয়ে হালকা করে মাংসটা রান্না করেছি। আর সব রান্নাই কিন্তু আজকে দুবেলার জন্য হয়েছে। আর একটু ফ্রিজে আমের চাটনি রাখা ছিল, সেটা বার করেছি। সব রান্নাই কিন্তু আজ দুবেলার জন্য হয়েছে, রাত্রেবেলার কোনো ঝামেলা কিছু করব না, শুধু খাবার যা থাকবে সব গরম করব আর খাওয়া হবে। তো যাই হোক, বরের আর ছেলের খাওয়া তো হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি আর আমার সাথে শাশুড়ি মা খেতে বসেছে। আমরা দুজন সবার লাস্টেই খেতে বসি। তো খাওয়াটা কিন্তু তো খাওয়াটা কিন্তু খুব সুন্দরই হয়েছে, মাছটা খুব দারুণ খেতে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো সবাই। টাটা।